আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে পথে প্রান্তরে যে যেখানে আছেন খামারি ভাইদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা ডেইরী ফার্ম থেকে। মৃত্তিকা ডেইরী ফার্ম থেকে শুরু হয়ে গেছে ২০২৬ সালের কুরবানির গরু কেনা বেচা। এছাড়াও আজকে আমরা কয়েকটা ফ্রিজিয়ান জাতের গরু দেখাবো, আর এই গরুগুলো যথারীতি সংগ্রহ করেছেন আব্দুল কাদের ভাই। চলুন আমরা একটু তার সাথে কথা বলি প্রথমেই। কাদের ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কি অবস্থা আজকে আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে কি দেখাচ্ছেন?
আজকে আমরা মূলত 6টা গরু দেখাবো, 3টা শাহিওয়াল, 3টা অস্ট্রাল ফ্রিজিয়ান। 6টা গরু 2026 সালের জন্য, এবং যদি কেউ 4 মাস 6 মাসের প্রজেক্ট নিতে চায় তাও চলবে, সেই টাইপের গরু দেখাবো। আর এবারে আমার কালেকশন থাকবে ভিন্ন ক্যাটাগরিতে।
জি।
ফ্রিজিয়ান গরুর কালেকশন সারা বছর থাকবে, শাহিওয়াল তো থাকবেই, এছাড়া বকনা বাছুর থেকে শুরু করে ছোট বাচ্চা সব কিছু আমাদের এখানে পাবেন, এক কথা একটু জেড এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা।
তো যা হোক, কেউ যদি আজকের গরু 6টা গরু আমরা সিঙ্গেলই দেখাই, যদি কারোর ভালো লাগে 6টা গরু লট আকারে নিতে পারবেন, এবং একদম যেটা ন্যায্য প্রাইস সেটাই দেওয়া আছে। আর এই গরুগুলো বেশিরভাগই দাঁত হয়নি, যেহেতু হ্যাঁ অদাঁতে গরু, যেহেতু যে গরুগুলো কালেকশন করা আছে বা যে গরুগুলো সংগ্রহে আছে এখন, এই গরুগুলোকে যদি একটু একটু যদি খাদ্য তালিকা ভালো রেখে যদি একটু পরিচর্যা ঠিক মতো করা যায়, এই গরুগুলো দ্রুত গ্রোথ হবে।
জি। আচ্ছা আচ্ছা, অদাঁতের গরু।
কারণ এগুলো গ্রোথেরই জায়গা, কারণ খামার করতে হলে গরু চিনতে হবে, জানতে হবে। আর ছোট গরুর খামার, ছোট গরুর স্টার্টিং পয়েন্টে ছোট গরু যারা লালন পালন করবেন তারা হচ্ছে শীতের পরে, নইলে এখন থেকে যে খাদ্য কস্টিং এবার সব থেকে বড় যে গরু লালন পালনের যেটা সবচেয়ে সমস্যা যেটা ভুগতেছি সেটা হচ্ছে কি খড়ের দাম। গোখাদ্যের দামের থেকে খড়ের দাম বেশি, খড়ের দাম এবার আকাশচুম্বী, সারা দেশে একই অবস্থা।
অত্যাধিক,
তো আমাদের এখানে 700 টাকা শও, যেগুলো 180 হলে দেখা যায় 25-26 কেজি ওজন হয়, তার মানে কত টাকা মন চলে যাচ্ছে হিসাব করে, হিসাবে মিলাতে পারতেছেন এবার।
অনেক অনেক। জি।
এটাই হিসাব, এটাই বাস্তব। এবার বৈরী আবহাওয়ার কারণে এবার কৃষকেরা ঠিকমতো খ্যার সংগ্রহ করতে পারে না, যার কারণে খ্যারের দামটা এবার বেশি। যে যার জায়গায় থেকে খ্যারটা সংগ্রহ করেন রাখেন, একটা অগ্রিম বা আগাম মেসেজ দিয়ে রাখলাম এটা।
আচ্ছা। জি জি জি। আসসালামু আলাইকুম কাদের ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আজকে যে গরুগুলো দেখাচ্ছেন, এই গরুগুলো কোন জাতের গরু?
আচ্ছা, আজকে আমরা মূলত 6টা গরু দেখাবো, তার মধ্যে 3টা আছে অস্টাল আর 3টা আছে শাহিওয়াল, মোট 6টা গরু দেখাবো।
জি।
কেউ চাইলে 6টা গরু একসাথে প্যাকেজ আকার নিতে পারে। আর আমরা যেটা ন্যায্য রেট সেটা আমরা বলে দিচ্ছি। ভিডিও শুরুতে যেটা দেখানো হচ্ছে এটা মূলত একটা ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান যেটাকে বলে, অস্ট্রালও বলে, ফ্রিজিয়ানও বলতে পারেন, মূলত ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ। জি
এটার হাইট টাইট অনেক ভালো, শরীরে এখনই ধরেন 6.5 মণ, 6 মণ 30 কেজি মাংস আছে, এখনও গরুটার দাঁত পড়েনি।
জি।
সামনের কোরবানি আসতে আসতে অনেক বড় আকৃতির গরু হয়ে যাবে। আর অস্ট্রাল গরুগুলো একটু খাবার ঠিক মতো দিলেই এটার গ্রোথ একটু আনলিমিটেড হয়, বাট এগুলো 4 মাস 6 মাস বা 1 বছরের প্রজেক্টে ওই গরুটা রাখতে পারেন। কেউ চাইলে এটা নিতে পারবেন। ভিডিও শুরুর গরু, আর এর দাম নির্ধারণ করা আছে 1,90,000 টাকা।
1,90,000 টাকা। বেশ লম্বা চওড়া এবং খুবই সুদর্শন গরুটা, অনেক চমৎকার কালারও গরুটার আছে, একদম সাদা ধবধবে কালার, তার মাঝে কালো আছে। তো এই পাখরা গরুটা যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার খামারের জন্য একটা বিগ বডির গরু তৈরি করবেন, তাহলে এই গরুটার বিষয়ে আপনারা কথা বলতে পারেন। 1,90,000 টাকা দাম। এটা হলো আমাদের ভিডিওর আজকে শুরুর গরু। তো চলেন আমরা এর পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন দ্বিতীয় নম্বরে আপনাদের জন্য যে গরুটা নিয়ে এসেছি, এই গরুটার একদম অত্যন্ত সুন্দর একটা গেটআপের গরু, খুবই চমৎকার গরুটার সুদর্শন দেখতে, আর এর যে নাভি কম্বল সমৃদ্ধ দেখতে আর শাহিওয়ালের মতো। তো আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে জেনে নেই যে গরুটার আসল জাতটা কি। কাদের ভাই, এটি গরুটার আসল জাতটা কি?
এটা মূলত ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান অস্ট্রাল যে যেভাবে বলে, জাস্ট একটু কম্বল টম্বল, গলকম্বল বা নাভির ঝুল আছে, একটু শাহিওয়ালের ব্রিড দেখা যায়, বাট শাহিওয়াল না, এটা আপনার ফ্রিজিয়ান গরু। দাঁত হয়নি গরুটা, বাচ্চা গরু, বয়স একদম কম। এর গ্রোথ হবে আনলিমিটেড যদি গরুটাকে সঠিকভাবে পরিচর্যা বা খাদ্য রেশনিং দিতে পারে। এগুলো থেকে 4 মাস 6 মাস 1 বছরের প্রজেক্টে আপনার ভালো একটা প্রফিট আসবে। বাট এগুলো মাংসের দামে অলওয়েজ টাইম এগুলোর চাহিদা আছে মার্কেটে সর্বসময়।
জি,
এগুলো কোরবানি কেন্দ্রিক গরু, চাইলে কোরবানি কেন্দ্রিকও লালন পালন করতে পারে এবং আপনার লোকাল মার্কেটে যে মাংসের চাহিদা পূরণের জন্য কসাই বা বিভিন্ন অনুষ্ঠানগুলো থাকে সেগুলোতে এগুলোর ব্যাপক চাহিদা থাকে।
অনুষ্ঠান থাকে।
যার সেই দৃষ্টিকোণ থেকে গরু অনেক বেস্ট এবং বড় গরু হবে, জাত মানে অনেক ভালো, দাঁত হয়নি গরুটার।
জি,
এটা ভিডিওর 2 নম্বর গরু, এর দাম নির্ধারণ করা আছে একদম রিজনেবল প্রাইস। এর দাম নির্ধারণ করা আছে 1,80,000 টাকা। কেউ চাইলে একদম নিতে পারবে, তারপরেও একটা আলোচনার সুযোগ আছে।
সুন্দর সুদর্শন এবং সুঠাম দেহের গরুটা কেবলই হয়ে উঠছে গরুটা, তবে অনেক ব্রাইট ফিউচার আছে এই গরুটার। যদি কোনো ক্রেতা ভাই আপনাদের পছন্দ হয়, আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে অনলাইনে, সেখান থেকে নাম্বারে ফোন দিতে পারেন, অথবা সরাসরি গরুগুলো আপনারা এখান থেকে এসে দেখেও নিতে পারবেন। খামারি ভাইরা, আমরা এখন তৃতীয় নাম্বার গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন যে গরুটা, এটাও অনেক লম্বা চওড়া একটা গরু, খুবই চমৎকার বাচ্চা গরু। আর এই গরুটার ভবিষ্যৎ সম্পর্কে আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে জেনে নিই।
আচ্ছা, এটাও আপনার ফ্রিজিয়ান গরু, অস্ট্রাল ফ্রিজিয়ান। এটা বাচ্চা টাইপের গরু, কিন্তু হাইটে অনেক। আসলে ফ্রেমে কেমন দেখাচ্ছে জানি না, তবে গরু অনেক হাইটে লম্বা এবং গরুর চামড়া অনেক পাতলা। আর যে গরুর হাইট বেশি থাকে সে গরু অলওয়েজ টাইম মাংস বেশি হয়, এটাই স্বাভাবিক আর এটাই বাস্তব। যা হোক, গরু অনেক ভালো, বেটার কোয়ালিটির গরু, এখনও দাঁত পড়েনি। এগুলো 3 মাস 6 মাসের প্রজেক্টে নিলে এগুলো লাভ হবে এবং বছরব্যাপী লালন পালন করতে পারেন। গরুর জাতমানের দিক থেকে বেস্ট। এটা ভিডিওর 3 নম্বর গরু, আর 3টা অস্ট্রাল গরুই ছিল। এটার দাম নির্ধারণ করা আছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা মূল্য এই গরুটার।
জি।
তো আমরা ক্রেতা ভাইদেরকে বলবো যে আপনারা যারা এই গরুটাকে পছন্দ করবেন, আমাদের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করেন। যোগাযোগ করে আপনি আপনার পছন্দের এই গরুটা আপনার খামারে নেন এবং এর একটা ভবিষ্যৎ যে ভালো আছে সেটা আপনার নিঃসন্দেহে দেখেই আপনারা নিতে পারবেন। সরাসরি যদি আসতে চান তাহলে সবচেয়ে ভালো হয়, আর যদি না আসতে পারেন সেজন্য আপনাদের জন্য ভিডিওতে যে দেখানো নাম্বার আছে ফোন দেবেন।
ওই যে ডালি আছে না, গ্যাস ডালি এনে ঘাস দিছে আর সাইডে মিক্সার দিয়ে আর হচ্ছে গুঁড়ো।
তো আসুন আমরা পরবর্তী গরু যেটা আছে সেটা আপনাদেরকে দেখাই। সুপ্রিয় খামারি ভাইরা, আমরা এখন 4 নাম্বার গরুটা নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। একদম জাতমান সম্পন্ন, খুবই বলিষ্ঠ হয়ে গেছে গরুটা, বয়সে অল্প। তো আমরা একটু জাতমান এবং দাম সম্পর্কে কাদের ভাইয়ের কাছ থেকে শুনি।
আচ্ছা, আমরা তিনটা ফ্রিজিয়ান দেখালাম, এখন তিনটা শাহিওয়াল দেখাবো। শাহিওয়ালের মধ্যে এটা নাম্বার 1, একদম অরিজিনাল ব্র্যান্ডের শাহিওয়াল, সর্বোচ্চ জাতমান এবং সর্বোচ্চ ব্রিড। কোরবানির সময় দাঁত না হওয়ার কারণে গরুটা সেল করতে পারিনি, আমার হাতেই তৈরি গরুটা এখন পর্যন্ত আছে, বাট রিসেন্ট দুইটা দাঁত ভাঙছে। কেউ চাইলে এটা 26 সালকে কেন্দ্র করে রাখতে পারে। সর্বোচ্চ দামি এবং সর্বোচ্চ ডিমান্ডের একটা গরু হবে। এর মধ্যে ব্রাহ্মার একটু ক্রস আছে। যা হোক, জাত মানে অনেক ভালো এবং অনেক অসাধারণ একটা গরু হবে এটা। তো কেউ চাইলে এটা অনায়াসে স্পেশালি নিতে পারবে। এটা ট্যাগ নাম্বার 4, আর দাম নির্ধারণ করা আছে 2,60,000 টাকা।
2,60,000 টাকা মূল্য। একদম জাতমান সম্পন্ন, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু। আপনাদের যদি পছন্দ হয় কথা বলে নিতে পারেন। প্রিয় খামারি ভাইরা, আমরা এখন আপনাদের জন্য যে 5 নাম্বার গরুটা দেখাতে চেয়েছিলাম এখন সেই গরুটা দেখাচ্ছি। একদম বেশ বড়সড় এই গরুটা, আর জাতমান সম্পর্কে একটু কাদের ভাইয়ের কাছ থেকেই শুনি।
আচ্ছা, এটাও আপনার শাহিওয়াল জাত, অনেক এক্সক্লুসিভ শাহিওয়ালের ব্র্যান্ড যেটাকে বলা চলে। একটা শাহিওয়াল গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার তার প্রত্যেকটা দিক এর মধ্যে বিদ্যমান। গলকম্বল, ঝোল, বডির চামড়া, ডাবল বডি, মাথা, সর্বদিক মিলে এটা শাহিওয়াল, এতে কোনো সন্দেহ নাই। এখনও দাঁত পড়েনি। এটা ভিডিওর 5 নম্বর গরু, আর এটা দাম নির্ধারণ করা আছে 1,95,000 টাকা। গরু অত্যন্ত কোয়ালিটি এবং অরিজিনালি জাতসম্পন্ন গরু। যারা গরু চিনে থাকেন তারা অবশ্যই এই গরুকে সার্টিফাইড দিতে হবে। যা গরু ভালো আছে, গরু কোয়ালিটি কেউ চাইলে 26 সালের জন্য তৈরি করতে পারেন গরুটা।
জি, অনেক বড়সড় গরু হবে এটা, আর বর্তমানেই এর যথেষ্ট গ্রোথ আছে। আর যেহেতু এই মাত্রই সে একটা মানে রাইজিং স্টার বলতে হবে, গড়ে উঠতেছে গরুটা। আপনারা যারা এরকম ধরনের গরু খুঁজছেন তারা সরাসরি মৃত্তিকা ডেইরি ফার্মে চলে আসেন, এসে আপনার পছন্দের গরু নিতে পারবেন অথবা অনলাইনেও আপনারা খরিদ করতে পারবেন। আসুন আমরা এখন লাস্ট যে গরুটা আছে সেটা আপনাদের দেখাই।
প্রিয় খামারি ভাইরা, আমরা এখন আপনাদেরকে সর্বশেষ যে 6 নম্বর গরুটা আছে শাহিওয়ালের, আমরা সেই গরুটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো কাদের ভাই, এই 6 নম্বর গরুটা সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, ভিডিওর 6 নম্বর এবং লাস্ট গরু, এটাও আপনার শাহিওয়াল, অত্যন্ত জাতসম্পন্ন শাহিওয়াল জোড়ার গরু, একই জায়গায় এবং একই জায়গায় তৈরি, একই বাড়ি থেকে গরু দুটো কেনা। যা হোক, গরু আগেরটাও কম না, এটাও কম না, দুটো গরুই অনেক ভালো কোয়ালিটি, এটারও দাঁত পড়েনি, মোটা সোটা এবং দেহটা একদম বলিষ্ঠ আকারের বলা চলে এবং গরু রুষ্টপুষ্ট। সার্বিক দিক মিলে এতে যা আছে এর থেকে শুধু স্টার্ট হবে, খাদ্য দেবে, গরু তৈরি হবে এবং গরু বড় হবে, গরুর গ্রোথ হবে, একটা সময় গিয়ে ভালো প্রফিট আসবে। বাট যদি আপনি তৈরি করতে পারেন, সঠিক মানের খাবার যদি খাওয়াতে পারেন, তৈরি যদি করতে পারেন, সেক্ষেত্রে গরুগুলো অনেক বেস্ট এবং অনেক অনেক কোয়ালিটি হবে। আমরা একে একে 6টা গরু দেখালাম, 3টা অস্ট্রাল ফ্রিজিয়ান আর 3টা শাহিওয়াল। কেউ চাইলে 6টা যদি কেউ প্যাকেজ আকারে নিতে চায়, 6টা আমরা বিশেষ বিশেষ মূল্য ছাড়াই বলা চলে আমরা বিক্রি করবো। যেহেতু আমাদের 26 সালের নতুন গরু বিক্রির স্টার্ট, যাত্রা শুরু করছি, এখন আমরা খুব ন্যায্য লাভে এবং ন্যায্য বিচক্ষণ চোখ দিয়ে আমাদের গরু খরিদ করা, কেউ ঠকবেন না আশা করি। এটার দাম নির্ধারণ করা আছে 1,90,000 টাকা।
1,90,000 টাকা মূল্য সর্বশেষ যে গরুটা।
জি।
প্রিয় ক্রেতা ভাইরা, আমরা একে একে 6টা গরুর দাম শুনলাম, জাতমান সম্পর্কেও শুনলাম। এখন পছন্দ আপনাদের, সিদ্ধান্তও আপনাদের। তো আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো মুহূর্তেই এখানে চলেও আসতে পারেন অথবা অনলাইনে খরিদ করতে পারেন। এই কথাগুলো বলে আমরা আরও একটা কথা লাস্টে বলবো যে আমাদের এই চ্যানেলটাকে আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।